নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে কি হতে চলেছে দেখুন। আজকে নিয়ে নিয়েছি সয়াবিন। তো সয়াবিনের আজকে দো পেঁয়াজা করবো, তার জন্য আমি এখানে এক প্যাকেট সয়াবিন রান্না করে নিচ্ছি। প্রথমে হাফ চামচ নুন দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি, তারপর জল ঝরিয়ে নিলাম এখানে। আর রয়েছে কিছু উপাদান যা আজকে আমার লাগবে দো পেঁয়াজার জন্য। এখানে পেঁয়াজ লাগবে, কিউব করে কাটা পেঁয়াজ লাগবে আর কুচু করে পেঁয়াজ লাগবে। তো প্রথমে কিউব করে কেটে নিয়েছি। এখানে শিমলা মরিচ নিয়ে নিয়েছি, এখানে সবুজ আর আমি লাল নিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, এখানে রয়েছে আদা রসুন বাটা, আর রয়েছে লঙ্কা বাটা, আর এখানে জিরে ধনে বাটা, আর রয়েছে টমেটো কুচি, আর এখানে গোটা গরম মশলা রয়েছে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নের জন্য। প্রথমে আমি এখানে সয়াবিনটাকে ম্যারিনেট করে নেব, তারপর আমি রান্নাতে যাব। সো ম্যারিনেট করে একটু আমি এখানে 15 মিনিটের মতো রেখে দিয়ে দেবো। এখানে আমি 1 চামচ নুন দিয়েছি, 1 চামচ হলুদ দিয়ে দিয়েছি, 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, আর 1 চামচের মতো ময়দা দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ চামচ জিরে ধনে বাটা দিয়েছি, হাফ চামচ লঙ্কা বাটা দিয়েছি, আর দিয়ে দেবো এখানে আমি আদা রসুন বাটা 1 চামচ দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে আমি 15 মিনিটের মতো রেখে দেবো সয়াবিনটাকে। আর এদিকে পেঁয়াজ, দো পেঁয়াজের জন্য যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম কিউব করে, সেই পেঁয়াজ, শিমলা মরিচ সেগুলোকে আমি এখানে হালকা একটু ভেজে নিয়েছি। তারপর সেই তেলের মধ্যে, একই তেলের মধ্যে আমি সয়াবিনটাকে এখানে একটু লাল লাল করে ভেজে তুলে রাখছি। তারপর ফোড়ন দিয়ে দিয়েছি আমি এখানে জিরে ফোড়ন আর গোটা গরম মশলা দিয়ে তারপর আমি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবার আমি কিছু মশলা দিয়ে দেবো এখানে। এখানে 1 চামচ নুন, 1 চামচ হলুদ, আর 1 চামচ দিয়ে দিচ্ছি আমি জিরা আর ধনে বাটা, আর 1 চামচ দিয়ে দিলাম লঙ্কা বাটা। কিছু সময় কষিয়ে একটু জল দিয়ে দিলাম। আর তারপর আমি টমেটোগুলি দিয়ে দিলাম। টমেটো কুচিগুলো রেখে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এইভাবে একটু জল দিয়ে সেটাকে মশলাটাকে কষিয়ে কষিয়ে নিতে হবে। একটু ঢাকা দিয়েছিলাম আমি। এই রান্নাটা একটু দারুণ টেস্টি হয় এবং একটু সময় ধরে হাতে করে নিতে হবে। আর আমি এখানে সয়াবিনও দিয়ে দিচ্ছি। এবার সয়াবিনটুকু দিয়ে আমি কিছু সময় পর আমি যে ক্যাপসিকাম তো আগে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এবার দিয়ে আমি এখানে কিছু সময় রান্না করে নেব। আর কাঁচা লঙ্কা অবশ্যই দেবেন। আর সবশেষে এখানে 1 চামচ গরম মশলা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করলাম। এইভাবে যখন মাখো মাখো হয়ে যাবে তখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর দেখতেই পাচ্ছেন একদম রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপিটা, সয়াবিনের দো পেঁয়াজা। দারুণ টেস্টি একটা রেসিপি। আমি এখানে একটা বাটিতে পরিবেশন করে নিলাম। আর বানিয়েছিলাম আজকে দুপুরে আমি একটু এখানে আমি ভেজ পোলাও বানিয়েছিলাম, সেই পোলাওটা দিয়ে আমি এই রেসিপিটাকে, সয়াবিনটাকে সার্ভ করলাম আজকে। দারুণ টেস্টি লাগে এই রেসিপিটা। এখানে আমি পোলাও দিয়ে খুব ভালো লাগে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, সব কিছু দিয়ে এই রেসিপিটা খুব ভালো লাগে খেতে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে আমাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। Thank you for watching.